একেবারে টকটকে পুরো টকটকে রক্ত জবার মতো। তাই গোবিন্দ আমার সেই রাধারানীকে মানরূপী চণ্ডীকে পূজা করছেন কিভাবে? ওগো করতল জবা ফুল, ওগো নাশামূল বিল্ল দল,
করতল জবা ফুল, নাশামূল বিল্ল দল,
আর করতল জবা ফুল, নাশামূল বিল্ল দল।
আর করতল জবা ফুল, নাশামূল বিল্ল দল, করতল জবা ফুল, নাশামূল বিল্ল দল।
শুধু কি জবা ফুল হলেই হবে? চণ্ডী পূজা করতে গেলে শুধু জবা ফুল হলে কি হয়? সঙ্গে একটি পাতা লাগে। কি পাতা? কচু পাতা,
বেলপাতা, ওই তো বেলপাতা,
তুলসী পাতা, বেল পাতা। কে বললো বেল পাতা?
ওই তো ওখান থেকে একজন বললো আমি শুনলাম।
ও বলেছে, বাহ ভালো।
হ্যাঁ,
তাহলে বেল পাতা লাগে। তাহলে হাতটাকে না হয় জবা ফুল ভাবা গেল, কিন্তু বেল পাতা কোথায় পাবো? আমার দিকে তাকান একবার। এই যে দুটি নয়ন আর মাঝখানে যে দিব্য নয়ন আছে, এই হলো তিনটি পত্র, আর নাকটাকে গোবিন্দ বেলপাতার বোটা ধরলেন। তাই কি করলেন? ওগো করতল জবা ফুল, নাশামূল বিল্ল দল,
আর করতল জবা ফুল, নাশামূল বিল্ল দল,
আর নম প্রেমময়ী বলে, নম প্রেম, আর নম প্রেমময়ী বলে,
প্রেমময়ী বলে, আর নম প্রেমময়ী বলে, আর নম প্রেম, নম প্রেমময়ী বলে,
প্রেমময়ী বলে, নম প্রেমময়ী বলে।
আর নম প্রেমময়ী বলে
প্রেমময়ী বলে,
আমার রায় চরণে দিল গো। নম প্রেমময়ী বলে রাধারানীর চরণে সেই বেলপাতা রক্ত জবা অঞ্জলি দিলেন। গোবিন্দ আমার কি করছে এবার? কঠিন কঠিন সেই মন্ত্র গোবিন্দ আমার মন্ত্রের দ্বারা চণ্ডীর পূজা করছেন। কেমন ভাবে? ওম জয়ন্তী কালী ভদ্রকালী জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব সমাধাত্রী সুহা স্বাধা নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব
উলুধ্বনি শঙ্খধ্বনি হরি।
স্বাহা স্বাধা নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব সমাধাত্রী সোহা স্বাধা নমস্তুতে। আমার হৃদ কমল মঞ্চে দোলে, আমার করাল বদনী শ্যামা মা।
হৃদ কমল মঞ্চে দোলে করাল বদনে শ্যামা।
আমার হৃদ কমল মঞ্চে দোলে, করাল বদনী শ্যামা মা।
আমার হৃদ কমলে মঞ্চে দোলে করাল বদনে শ্যামা।
মন তুই দেখ আর আমি দেখি,
ওরে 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 মন, ওরে তুই দেখে আর আমি দেখি, ওরে মন তুই দেখে আর আমি দেখি,
আমার হৃদ কমল মাঝে শ্যামা মা।
করাল বদনে শ্যামা।
আমার হৃদ কমল,
মঞ্চে দোলে করাল বদনি শ্যামা।
হৃদ কমল মঞ্চে দোলে, করাল বদনী শ্যামা মা।
হৃদ কমল মঞ্চে দোলে করাল বদনে শ্যামা।
ললিতা বিশাখা তো অবাক হয়ে গেল।
হ্যাঁ, মোটা মোটা হয়ে গেছে বাবা।
ললিতা বিশাখার চোখ তো মোটা মোটা হয়ে গেছে। হ্যাঁ রে ও বিশাখা, ওই দেখ ধেনু চড়ানো রাখাল, ও কিনা অত ভালো ভালো শুদ্ধ শুদ্ধ মন্ত্র বলছে।
হ্যাঁ
হ্যাঁ রে, ও শিখলো কি করে? সখীরা তো সব অবাক হয়ে গেছে। কিন্তু জানেন তো মা, যাকে অবাক করানোর জন্য এত কিছু, তার এক বিন্দুও অবাক হওয়ার কোনো আশা নেই।
আশা নেই। হ্যাঁ
তাহলে সাম দান ক্রিয়া তিনটে পদ্ধতি পুরো বেকার, বিফল। তারপরে কি বলেছিলাম? হ্যাঁ,
ভেদ ওই তো হ্যাঁ সত্যি ধন্যবাদ।
ভেদ। খুব সুন্দর। সাম দান ক্রিয়া ভেদ, মানে দেখিয়ে দিতে হবে যে আমি কত বড় উঁচু, আমি কত উঁচু দরের মানুষ, আর তুমি কত নিচু দরের মানুষ। এবার রাধারানীকে বোঝাচ্ছে যে রাধে, তুমি আমার প্রতি মান করেছো, জানো আমি কে? আমি ছিলাম সত্যযুগে নারায়ণ রূপে, ত্রেতায় আসলাম রাম রূপে, আর দ্বাপরে আসলাম আমি ভগবান শ্রীকৃষ্ণ রূপে। শুধু তাই নয়, আমি কি করেছি জানো? আমি অঘাসুর বধ করেছি, আমি বকাসুর বধ করেছি, আমি বাঁ হাতে কেড়ে আগুন দিয়ে 7 দিন গিরিরাজ পর্বতকে আমি ধরে রেখেছি, আমি কালীয় নাগ দমন করেছি, আমি পুতনাকে মেরেছি, আমি হিরণ্যকশিপুরকে বধ করেছি। আমি সেই ভগবান, আর তুমি আমার প্রতি মান করছো। রাধারানী মুখে তো কিছু বললেনই না, বরঞ্চ এমন কটাক্ষ দৃষ্টিতে সখীদের দিকে চাইলেন, মানে বুঝিয়ে দিলেন, বোঝাতে চাইলেন যে সখী ললিতা, আমি জানি ও খুব উঁচু দরের মানুষ, আমি নিচু দরের মানুষ, ওর সঙ্গে আমি চলতে পারি না, এক কাজ কর, ওকে চলে যেতে বল। আর এটা করতে পারিস, যদি পথটা না চেনে তাহলে ওর হাতটা ধরে পথটা দেখিয়ে দিয়ে আয়।
হরি হরি বল।
তাহলে সাম দান ক্রিয়া ভেদ, তারপরে আসলো কি? নতি। খুব সুন্দর, মানে মনে রেখেছে। আর কি কারোর মনে আছে? সাম দান ক্রিয়া ভেদ, তারপরে কি? জোরে বলেন সবাই। এই শুধু দুজনই শুনেছেন মনে হয়। প্রথম দুটো সাম আর দান সবাই বলেছে, সাম সাম দান দান, তারপরে সব নিতাই গৌর হরি বল হয়ে গেছে।
আমি জানি সবার মনে আছে, ভয়তে বলে না যেন কীর্তনে কি বলবে কখন, তার বলার দরকার নেই বাবা, তাই না? সাম দান ক্রিয়া ভে, তারপরে নতি মানে পায়ে ধরে ক্ষমা চাওয়া। গোবিন্দ আমার আছড়ে পড়লেন রাধারানীর চরণ তলে। রাধে কৃপাময়ী, দয়াময়, দয়াময়ী, তুমি একটিবার বদনে ফিরাই দেখো। তুমি যদি বদনে ফিরাই না চাও, বলো আমার সাজানো তোমার সাধের বৃন্দাবন ছেড়ে আমি কোথায় যাব? রাধে একবার তোমার ওই চরণ তলে আমার আশ্রয় দাও।
আমার হাতে
এই বলে গোবিন্দ আমার রাধারানীর চরণ তলে পড়ে কাঁদছে।
হাত আওয়াজ হয়ে গেছে তাড়াতাড়ি দে।
এখানে একটা সুন্দর গল্প আছে,
এইটা দে হাত মোসরা কি বলছি তোর।
রাধারানীর চরণ ধরে কাঁদছেন। রাধারানীর চরণ ধরে যে কাঁদছেন, এই কথা সাধারণ কোনো মানুষের লেখা নয়, সাধারণ কোনো পদকারের লেখা নয়। এই কথা স্বয়ং গোবিন্দ নিজ করে লিখে দিয়েছিলেন। কি যে রাধে আমি তোমার চরণের দাস। না, এই কথাটা কোন গ্রন্থে লেখা ছিল? না সেই জয়দেব গোস্বামী, যার হাত ধরে এই পদাবলীর সৃষ্টি, যার হাত ধরে পদাবলী তৈরি হয়েছে, সেই জয়দেবের রচিত গীত গোবিন্দ। গীত গোবিন্দম একদিন জয়দেব বসে বসে লিখছেন কি না, বদসী যদি কিঞ্চিদপি দন্ত রুচি কৌমুদি দরতি হরতি মিরমতি ঘোরম তমসী মম ভূষণম তমসী মম জীবনং তমসী মম জলধি অধীরম স্থল কমল গঞ্জনং মম শিরসি মণ্ডনং। পরের কথাটা আর জয়দেব লিখতে পারলেন না, কারণ ভগবান বললেন যে রাধে আমি তোমার চরণের দাস, তুমি কৃপা করে আমায় গ্রহণ করো। শুধু তাই নয়, শুধু তাই নয় রাধে, আমি তোমার চরণ তলেই থাকতে চাই।
এই কথা লিখে যখনই ওই কথাটা লিখতে যাবে জয়দেব গোস্বামী, জয়দেব ভাবলেন আমি এই কথা আমি কেমন করে লিখব যে ভগবানের শিরোপরে রাধারানীর চরণ। কোন পদকার কি লিখতে পারে যে ভগবানের চরণ তলে রাধারানীর, ভগবানের শিরোপরে রাধারানীর চরণ? জয়দেব ভাবলেন আমি তো এই কথা লিখতে পারবো না, আমি কেমন করে লিখব, ভগবানের মাথার উপরে ভক্তের চরণ, এ আমি লিখতে পারবো না। এই বলে অর্ধেকটা লিখে জয়দেব গেলেন স্নান করতে। কি মায়েরা সব উঠে যাচ্ছে কেন, ভালো লাগছে না নাকি? সবাই এসেছিল আশা করে, মানে গুরুজি পূর্ণদাস বাউলের কীর্তন বাউল শুনবে বলে, দেখছি উনি উঠছে না। ও আচ্ছা, পরীক্ষিত দাস বাউল, হ্যাঁ হ্যাঁ, উনি আসবেন বলে সবাই এসেছিলেন বড় আশা নিয়ে বাউল শুনতে, তাই না? তিনি এখন এসেই আর পৌঁছায়নি, আর কি বলবো। বাবা খুব তাড়াতাড়ি চলে আসবেন, 8টা পর্যন্ত সময় দিয়েছিল, আসর যদি ফাঁকা করে চলে যায় তো ফাঁকা হয়ে যাবে, সেই জন্য আমরা একটু সময়টা বাড়িয়ে দিচ্ছি আর কি। তো জয়দেব গোস্বামী তার স্ত্রী পদ্মাবতীর কাছে চাইলেন, পদ্মা পদ্মা তুমি দাও পদ্মা, ওই তেলের বাটিটা আমার কাছে দাও, আমি স্নান করে আসি। পদ্মার কাছ থেকে সেই তেলের বাটিটা নিয়ে তেল মর্দন করে জয়দেব গোস্বামী গেলেন স্নান করতে। এদিকে অন্তর্যামী ভগবান আমার জানিয়ে সবাইকে জানাতে চাইলেন যে শোনো জয়দেব, আমি যে রাধার চরণের দাস, এই কথাটা আমি জগৎকে জানাতে চাই। এই বলে জয়দেবের বেশ ধারণ করে গোবিন্দ আমার ঘরে আসলো। জয়দেবের বেশ ধারণ করে গোবিন্দ আমার জয়দেবের ঘরে আসে, ডাকলেন পদ্মা পদ্মা, স্বামী স্বামী তুমি এসেছো? হ্যাঁ পদ্মা। তা তুমি আজ এত তাড়াতাড়ি চলে এলে কেন এলাম জানো? না, আমার ওই অসমাপ্ত পদটি, অসমাপ্ত শ্লোকটি, বাকি অংশটুকু আমার মনে পড়ে গেছে। ভাবলাম বিলম্ব করলে যদি ভুলে যায় তাহলে আমি সেই জন্য তাড়াতাড়ি করে চলে এলাম। পদ্মা, তুমি আমার প্রসাদের সেবার ব্যবস্থা করো, আমি সেই ছন্দের শেষ প্যারাটা লিখে তোমার কাছে আসছি। এবার গোবিন্দ আমার জয়দেবের সেই রচিত সেই গ্রন্থাগারে ঢুকে দেখছেন সেই গীত গোবিন্দ।
আমি জানি
ভগবান দেখছেন যে বদসী যদি কিঞ্চিদপি
না না, এতে চার্জ হবে না।
দন্ত রুচি কৌমুদি, রাধে, তোমার বদনের কিঞ্চিত হাসি, দন্ত মানে কি দাঁত, দন্তরুচি কৌমুদি, কৌমুদি মানে চাঁদের আলো। তোমার ওই বদনের কিঞ্চিত হাসি দেখে মনে হয় দন্তরুচি কৌমুদি, যেন চাঁদের কিরণ ঝরে পড়ছে। শুধু তাই নয়, বদসী যদি কিঞ্চিদপি দন্তরুচি কৌমুদি, দরতি হরতি মিরমতি ঘোর। তোমার ওই হাসি দেখে কত জীবের হৃদয়কে হরণ করে নিয়ে নেয়। বদসী যদি কিঞ্চিদপি দন্তরুচি কৌমুদি, হরতি দরতি মিরমতি ঘোর, তমসী মম ভূষণং, তমসী মম জীবনং, তমসী মম জলধি অধিরণং, স্থল কমল গঞ্জনং মম শিরসি মণ্ডনং। বাকি অংশটা হলো দেহি পদ পল্লব মুদারম। অর্থাৎ রাধে, তুমি তোমার চরণ যুগল আমার শিরপরে রেখে তোমার চরণের নয়, আমার মস্তকের শোভা বর্ধন করো। এই দেহি পদ পল্লব মুদারম, এই কথাটা লিখে ভগবান আমার পদ্মাবতীর কাছে এসে সেবা গ্রহণ করে গেলেন বিশ্রাম ঘরে। আর পদ্মাবতী তো সতী সাধ্বী রমণী, সেবার পরে স্বামীর চরণ সেবা করে স্বামীর যে অর্ধেক প্রসাদ রেখে যায়, স্বামীর চরণ সেবা করে স্বামী যখন ঘুমিয়ে পড়ে তখন এসে সে অর্ধেক প্রসাদ গ্রহণ করে। জয়দেবের বেশে গোবিন্দ আমার সেবা করে ঘরে গিয়ে শয়নে আছেন, পদ্মাবতী চরণ সেবা করছে। ভগবান ভাবলে আমাকে তো ঘুমানোর ছলা করতে হবে, নাহলে তো পদ্মা যাবে না। ভগবান যেমনি নিদ্রার ছলা করলেন, অমনি পদ্মা গিয়ে সেই ভগবানের দেওয়া, মানে পদ্মা তো জানে না ভগবান, পদ্মা জানে তার স্বামী, স্বামীর দেওয়া অধরামৃত প্রসাদ গ্রহণ করছে। আর এদিকে আসল জয়দেব স্নান করে ঘরে ফিরেছে। পদ্মা, পদ্মা চমকে, কে কে তুমি? আমি তোমার স্বামী জয়দেব। দাঁড়ান, আর এক পাও এগোবেন না, ওইখানেই দাঁড়িয়ে থাকুন। পদ্মা, তুমি আমার সাথে এরকম ব্যবহার করছো কেন? কি ভেবেছেন আমি বাড়িতে একা মেয়ে, একা নারী পেয়ে আমার সঙ্গ নেবেন? তা হবে না। আমি সতী সাধ্বী রমণী, আমি জয়দেবের ঘরণী।
আর আপনি যদি আমার স্বামী হবেন তাহলে খানিকক্ষণ আগে আমার কাছ থেকে আমার স্বামী প্রসাদ পেয়ে গেল, উনি কে? জয়দেব বলছে তাই নাকি? কে এসেছিল তোমার কাছে? কেন আমার স্বামী। জয়দেব তখন মনে মনে ভাবছে তাই তো, তাহলে কি আমি যা ভাবছি তাই হচ্ছে? পদ্মা চলো না, চলো না দেখি তোমার স্বামী কোথায় আছে। পদ্মা বলছে জানো আমার স্বামী খানিকক্ষণ আগে আমার কাছ থেকে প্রসাদ পেয়ে সে গেছে শয়ন মন্দিরে শয়ন করতে। পদ্মা চলো একবার একবার গিয়ে দেখি তোমার স্বামীকে। ঘরে ঢুকে দেখছে কেউ নাই, কিন্তু কেউ যে সেই শয়ন কক্ষে শয়ন করেছিল তার প্রতিবিম্ব, তার অঙ্গের পদ্ম পলাশ, পদ্ম পলাশের গন্ধ পুরো ঘর ভরে গেছে। সেই বিছানায় যে কেউ ছিল তার চিহ্ন পড়ে আছে। জয়দেবের আর কিছু বুঝতে বাকি রইল না। ছুটে গেলেন গ্রন্থ মন্দিরে। গ্রন্থ মন্দিরে গিয়ে দেখে সে অসমাপ্তি পদটি ভগবান নিজ করে লিখে দিয়েছেন কি না, দরতি মিরমতি ঘোরম তমসি মম ভূষণম তমসি মম জীবনম তমসি মম জলধি অধীরম স্থল কমল গঞ্জনং মম শিরসি মুন্ডনং দেহি পদ পল্লভ মুদারম। এই কথাটি লিখে ভগবান চলে গেছেন। তাই জয়দেব গোস্বামী তারপরে সব জগতে জগতে সবাইকে সেই কথাটি জানিয়ে দিলেন বা গ্রন্থ ছাপিয়ে দিলেন যে রাধে আমি তোমার চরণের দাস। তাই গোবিন্দ বলছে রাধে তুমি যদি তোমার চরণে ঠাঁই না দাও তাহলে আমার তোমার চরণ ছাড়া তো আর কোনো গতি নাই। এত কথা বলে গোবিন্দের প্রতি রাধারানীর মান ভাঙলো না। নতি মানে ক্ষমা চাওয়া। তাহলে সাম, দান, ক্রিয়া, নতি, ভেদ পাঁচটা হয়ে গেল। তারপরে কি? উপেক্ষা, মানে উপেক্ষা করে চলে যাওয়া। গোবিন্দ বলছে রাধে তুমি আমার প্রতি মান করেছো, বেশ, তোমার যখন এতই মান তুমি তোমার মান নিয়ে থাকো, আমি চললাম। এই বলে গোবিন্দ আমার চলে গেলেন। গোবিন্দ আমার চলে গেলেন। আর যেমনই গোবিন্দ চলে গেল অমনি রাধারানী আমার দেখছে যে তার চরণতলে গোবিন্দ নাই।
অমনি ঘুমটা ফেলে বলছে, ললিতা, ও ললিতা, আমার প্রাণ বধূ কোথায়? আরে ঢং করিস না রাধে, তুই আর ঢং করিস না, কারণ তোর বধূ যখন তোর কাছে ছিল আমরা কত করে বললাম, কিন্তু তোর বধূর প্রতি তোর মান ভাঙলো না। এখন আমাদের কাছে কাঁদছিস, আমাদের কাছে কি হবে? বলি শোন, ওগো সোহেন রসিক নাগরের সনে কত না কলহ করিলি।
ওরে সোহানো রসিক নাগরের সনে কত না কলহ করলি।
ও তুই আগে না বুঝলি কাঁদিলি কাদালি,
ও তুই আগে না বুঝলি কাদালি কাদলি,
অব মুঝে কাহে বলো গো, অব মুঝে কাহে বলো।
ও তুই আগে না বুঝলি কাদালি কাদলি, অবকাহে মুঝে বলো গো, অবকাহে মুঝে বলো।
রাধে তোর একুল কুল দুকুল গেল,
ও তোরে কুল কুল দুকুল গেল,
ও তোর একুল কুল দুকুল গেল,
একুল কুল দুকুল গেল,
তোর কোন কুলে ঠাই হলো না, তোর একুল কুল দুকুল গেল।
ও তোর কোন কুলে কোন কুলে ঠাই হলো না, একুল কুল দুকুল গেল।
রাধারানী বলছে, হ্যাঁ ললিতা, তুই ঠিক বলেছিস, আমার আর কোনো কুলে ঠাঁই নাই। কুল, ওমা কুল বানান কি? কুল বানান কি? কয়হস্যুল কুল। এই কুল মানে কি? গাছের কুল। আর কয় দীর্ঘলা কুল মানে কি? কিনারা, মানে নদীর কিনারা। বাহ, খুব সুন্দর। তাহলে রাধারানী আবার বলছে।